বহু সমালোচনা ও বিতর্কের পর অবশেষে ব্রিটিশ সরকার উইন্টার ফুয়েল পেমেন্ট বাতিলের সিদ্ধান্ত থেকে সরে আসছে। গতকাল প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এক বিশেষ ঘোষণা দিয়ে বলেন, মন্ত্রীদের নতুন করে উইন্টার ফুয়েল পেমেন্ট পাওয়ার যোগ্যতা নির্ধারণের জন্য threshold পুনর্নির্ধারণের নির্দেশ দিয়েছেন। এই পরিবর্তনের ফলে প্রায় দশ মিলিয়ন বঞ্চিত পেনশনভোগীর মধ্যে বেশিরভাগই আবার এই সহায়তা পেতে সক্ষম হবেন বলে আশা করা হচ্ছে। উল্লেখ্য, ব্রিটেনে উইন্টার ফুয়েল পেমেন্ট হল শীতকালে বৃদ্ধ ও প্রবীণ পেনশনভোগীদের জন্য প্রদানকৃত একটি আর্থিক সহায়তা, যা প্রায় তিনশো পাউন্ড পর্যন্ত হতে পারে। এটি মূলত শীতকালে বাড়ি গরম করার খরচ সামাল দিতে সাহায্য করত। উনিশশো সাতানব্বই সালে চালু হওয়া এই স্কিমটি কয়েক দশক ধরে পেনশনভোগীদের জন্য এক বড় সহায়ক হাতিয়ার ছিল, কিন্তু গত বছর ক্ষমতায় আসার পর বর্তমান লেবার সরকার এটি বাতিল করে দেয়, যার ফলে দশ দশমিক তিন মিলিয়নের বেশি পেনশনভোগী এই সহায়তা থেকে বঞ্চিত হন। সরকার উইন্টার ফুয়েল পেমেন্ট বাতিলের মাধ্যমে বছরে এক দশমিক চার বিলিয়ন পাউন্ড সাশ্রয় করার লক্ষ্য রাখলেও তা ব্যাপক সমালোচনার মুখে পড়ে। বিশেষ করে গত মাসে অনুষ্ঠিত স্থানীয় সরকার নির্বাচনে লেবার দলের ভরাডুবি ও পার্টির অভ্যন্তরীণ চাপের কারণে সরকারের জন্য এই সিদ্ধান্ত আবার খতিয়ে দেখা বাধ্যতামূলক হয়ে পড়ে। পরিস্থিতি বিবেচনায় নিয়ে আজ প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন, তারা নতুন threshold নির্ধারণের কাজ দ্রুত শুরু করেছেন এবং আগামী মাসের বাজেট ঘোষণার আগে এটি চূড়ান্ত করা হবে। বর্তমান নিয়ম অনুযায়ী একজন একক পেনশনারের বার্ষিক আয় এগারো হাজার আটশো পাউন্ড বা তার কম হলে এবং দম্পতির ক্ষেত্রে আঠারো হাজার দুশো ছত্রিশ পাউন্ড বা তার কম হলে তারা উইন্টার ফুয়েল পেমেন্ট পাওয়ার যোগ্য। তবে এর বেশি আয়ের পেনশনভোগীরা এই পেমেন্ট পায় না। নতুন threshold নির্ধারণের মাধ্যমে এই সীমা আবার পুনরায় পরিবর্তিত হতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, সরকার হয়তো এমন একটি ব্যবস্থা আনতে পারে যেখানে যারা হাউজিং benefit বা অন্যান্য সামাজিক benefit পান তাদের অগ্রাধিকার দেওয়া হবে। আবার কেউ কেউ বলছেন, আয় কম বা মধ্যমস্তরীয় পেনশনভোগীদের মধ্যে যারা রয়েছে তাদের জন্য বিশেষ করে এই সহায়তা চালু রাখতে হবে। তবে এই বিষয়ে সরকারের ভেতরে মতদ্বৈততা রয়েছে এবং শেষ পর্যন্ত কোন পথে সরকার হাঁটবে সেটাই এখন দেখার বিষয়। পেনশন বাড়ানোর ক্ষেত্রে ব্রিটেনে ট্রিপল লক নীতিমালা অনুসরণ করা হয়, যার আওতায় পেনশনের পরিমাণ প্রতি বছর ইনফ্লেশন, গড় আয় বা কমপক্ষে দুই দশমিক পাঁচ শতাংশ যেটা বেশি সেই হারে বাড়ানো হয়। চলতি বছর পেনশন প্রায় চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। ফলে নতুন করে উইন্টার ফুয়েল পেমেন্ট চালু হলে সরকারের মোট ব্যয় আরও অনেক বেশি বেড়ে যাবে। এটা নিয়েও সরকার ভেতরে চিন্তা ভাবনা চলছে। অন্যদিকে যুক্তরাজ্যের ভিন্ন অঞ্চলে এই পেমেন্টের পরিস্থিতি ভিন্ন। ইংল্যান্ড ও ওয়েলসে কেন্দ্রীয় সরকার উইন্টার ফুয়েল পেমেন্ট দিয়ে থাকে, কিন্তু উত্তর আয়ারল্যান্ডের ক্ষেত্রে স্থানীয় সরকার সেটি নিজ দায়িত্বে চালু রেখেছে এবং গত বছর প্রত্যেক পেনশনারকে একশো পাউন্ড টপ আপ প্রদান করেছে। স্কটল্যান্ডেও মিনিমাম উইন্টার পেমেন্ট নামে একটি বিকল্প স্কিম রয়েছে এবং আগামী বছর যারা মূল পেমেন্ট পাবেন না তাদের জন্য একশো পাউন্ড বরাদ্দ থাকবে। সব মিলিয়ে আগামী এগারো জুনের আগে নতুন স্কিমটি কী রকম হবে তা পরিষ্কার হয়ে যাবে, কারণ ওই দিনই ব্রিটিশ চ্যান্সেলর রেচেল রিভস নতুন বাজেট ঘোষণা করবেন, যেখানে এই বিষয়টি অন্তর্ভুক্ত থাকবে বলে সরকারি সূত্রে খবর পাওয়া গেছে। এদিকে একজন ব্রিটিশ bangladeshi বলেন, উইন্টার ফুয়েল পেমেন্ট বন্ধ হওয়ার পর খুব কষ্টে ছিলাম, চালু হবে শুনে শান্তি লাগছে।